আমরা সবাই চুপ করি, আমরা সবাই চুপ করি, আমরা সবাই চুপ করি। আজকে আমাদের কর্মসূচি ছিল, কর্মসূচিটা কি ছিল? বিক্ষোভ মিছিল। আমাদের কোনো অবস্থান কর্মসূচি ছিল না। আমরা কেন্দ্রের কর্মসূচি অনুযায়ী সকল কর্মকাণ্ড চালাই। আমরা আর পাঁচ মিনিট থেকে উঠে যাব ইনশাল্লাহ। আবার আগামীকাল আমাদের কর্মসূচি হবে। নাকি সবাই রাজি তো? আমরা সবাই আসবো তো? আজকের মতো সবাই আসবো। Action, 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 পাপি পাপির অ্যাকশন, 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 কোটা না মেধা। আমরা আমরা কি অবশ্যই কেটে থাকবো, তবে আমরা মেয়েদের পিছনে থাকবো, মেয়েরা সামনে থাকবে, আমরা পিছনে থাকবো, আমরা কেটে থাকবো।
সমন্বয়ের এখনো অভাব, এখনো অভাব।
সামনে থাকলে আমরা মেয়েদের পিছনে থাকবো। হ্যাঁ হ্যাঁ, এই মেয়েরা সামনে এসো, এই সব ছেলেরা মেয়েদের পিছনে চলে যাও, এই মেয়েরা আরো সামনে এসো।
স্বাভাবিক।
আমরা স্লোগান দিতে দিতে ক্যাম্পাসের ভিতরে ঢুকবো। আজকে অবস্থান কর্মসূচি, আবার আগামীকালকে কর্মসূচি সেটা পালন করবো। আমরা আজকে ভিতরে যাই, ক্যাম্পাসের ভিতরে যাই, রাস্তা ক্লিয়ার করি। ও ভাই, ও ভাই, আজকে কর্মসূচি নাই ভাই। এ ভাই, শোন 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 ভাই, এত অতি উৎসাহী হওয়া যাবে না, এত আবেগে হলে হবে না। আন্দোলন একদিনের নয়। আবেগে আবেগে ভাই, আবেগে সব কিছু হয় না। আসেন সামনে আসেন। আমাদের মেয়েরা সবাই ভিতরে চলে যায়, মেয়েরা সবাই ভিতরে চলে যায়। আচ্ছা ঠিক আছে, আমরা রাস্তা ক্লিয়ার করে দেই, আমরা রাস্তা ক্লিয়ার করে দিলে হয়ে যাচ্ছে, রাস্তা ক্লিয়ার করে দেব। আমরা রাস্তা ক্লিয়ার করে দিই, ভিতরে আসে না কেন, গেটের সামনে দাঁড়াই। আমরা রাস্তার সামনে অবস্থান করি, আমরা রাস্তার পাশে অবস্থান করে রাস্তা ক্লিয়ার করে দেই। আচ্ছা ঠিক আছে, আমরা ঢুকে মেয়েদের সামনে দেই, আমরা রাস্তা ক্লিয়ার করে মেয়েদের সামনে দাঁড়াই।
হুম, ঠিক আছে, ঠিক আছে।
স্মার্ট বাংলাদেশ হিসেবে গড়ে উঠতে পারে আমার জানা নাই।
আমরা চাই সরকার, আমরা চাই সরকার আজ বিচার, সরকারের বিচার করা হোক। সাধারণ জনগণ যখন অপরাধ করে তখন তাদের বিচার করা হয়, কেন সরকারের বিচার করা হবে না?
আমার ভাইয়া মুক্তিযোদ্ধা, আমার মুক্তিযোদ্ধা।
যা করবা এখন সরকারকে।
কিন্তু আমি এখনো চাই না, আমি চাই যারা মেধাবী তারা এগিয়ে যাক, আর যারা শহীদ হয়েছে তারা যেন বিচার পায়।
যেভাবে পালিত হওয়ার কথা ছিল সেভাবে আমরা করেছি। এবং আমাদের